মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে একটি সুন্দর স্মৃতিচারণা করেছেন প্রখ্যাত সাংবাদিক আশিস তরু মুখোপাধ্যায়। তিনি লিখেছেন, সুচিত্রা সেন বাংলা এবং হিন্দি মিলিয়ে প্রায় ষাটটা ছবিতে কাজ করেছেন। প্রথম ছবি ছিল কাজরি। সেই কাজরি সিনেমাকে বাদ দিলে মোটামুটি সমস্ত ছবির প্রধান নারী চরিত্রে তাকে দেখা গেছে। সাত নম্বর কয়েদি সিনেমাতে প্রবেশের পরেই তিনি তারকার গৌরবে অধিষ্ঠিত হলেন। তখন তার কতই বা বয়স, হয়তো বাইশ বা তেইশ। প্রায় চল্লিশেও সুচিত্রা মহানায়িকা ছিলেন। সিনেমার অভিনয়ের মধ্য দিয়ে যখন রস সৃষ্টি হয় তখন স্বভাবতই আমাদের মনে প্রশ্ন উঠতে পারে, সেটি কার কৃতিত্ব? সেই কৃতিত্বের কিছুটা পরিচালক নিশ্চয়ই দাবি করতে পারেন, সেই সঙ্গে দাবি করতে পারেন শিল্পী নিজেও। স্টুডিওর সেটে অসুবিধা অনেক, স্বাচ্ছন্দ্যবোধের অবকাশ প্রায় নেই বললেই চলে। নিজস্ব স্বাধীনতা সেখানে খণ্ডিত হয়। তবুও তারই মধ্যে চরিত্রের বিশেষ ভাব, বিশেষ আবেগ, অনুভূতি, আকুতি, আনন্দ কিংবা দ্বন্দ্ব অভিনেতা এবং অভিনেত্রীকে ফুটিয়ে তুলতে হয়। তারই জন্য শিল্পীর ডাক পড়ে। আর এইখানেই চেনা যায় সেই শিল্পীকে। সুচিত্রা সেন বারবার সেইখানে অসাধারণ হিসাবে নিজেকে উপস্থাপন করেছেন। প্রথম সারির পরিচালক বলতে যে কয়েকটি নাম উচ্চারিত হয় তাদের ছবিতে শ্রীমতী সেন কখনো অভিনয় করার সুযোগ পাননি। যেমন সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন কিংবা তপন সিংহ। এদের ছবিতে সুচিত্রা সেন কখনোই অভিনয় করেননি। যেসব গোষ্ঠী এবং পরিচালকের ছবিতে তিনি কাজ করেছেন তাঁরা হলেন সুকুমার দাশগুপ্ত, দেবকী কুমার বসু, নরেশ মিত্র, কার্তিক চট্টোপাধ্যায়, অগ্রদূত অগ্রগামী সুধীর মুখোপাধ্যায়, অসিত সেন, যাত্রিক দল, সুশীল মজুমদার, খগেন রায় প্রমুখ ব্যক্তি এবং গোষ্ঠীর সঙ্গে তিনি কাজ করেছিলেন। সত্যি বলতে কি, এইসব পরিচালকের নাম উল্লেখের আগে শ্রীমতী সেনের নাম আমাদের বিশেষ করেই মনে হয়। কখনো বা সন্দেহ হয়েছে তাকে হয়তো কেউ ঠিকঠাক পরিচালনাও করেননি। নিজের রুচিবোধ অনুসারে তিনি সংশ্লিষ্ট চরিত্রকে রূপদান করেছেন, রস সৃষ্টি করেছেন। সেই সঙ্গে দর্শকরা মুগ্ধ হয়েছেন, অভিভূত হয়েছেন। সুচিত্রা সেন অভিনীত অধিকাংশ ছবির প্রধান পরিচয় সেটি সুচিত্রা সেনের ছবি। পরিচালকের ছবি বা ডিরেক্টরস পিকচার আখ্যা তাদের দেওয়া যায় কিনা তা নিয়ে সন্দেহ আছে। শ্রীমতী সেন অসংখ্য দর্শকের মন জয় করলেন কেমন করে? কি ছিল তার সেই অসাধারণ গুণ? প্রথমেই রূপের কথা মনে হতে পারে। তিনি অবশ্যই সুরূপা।
সুন্দর তার দেহ সৌষ্ঠব, মুখখানি লাবণ্যে ভরা। ক্যামেরায় সেই সৌন্দর্য বারবার ধরা দিয়েছে। এই প্রাথমিক সম্পর্ক নিশ্চয়ই তাঁর অনুকূলে ছিল, কিন্তু তিনি শুধু রূপ দিয়ে ভোলাননি দর্শকদের। তার ভাব, আবেগ অনায়াসে প্রতিবিম্বিত করার যে ক্ষমতা তাঁর ছিল তা অসাধারণ। তিনি সংলাপে যা বলেন তার চেয়ে অনেক বেশি বলে তার অভিব্যক্তি, তার চোখের চাহনি। সেই সঙ্গে রয়েছে তার কণ্ঠস্বর নিয়ন্ত্রণের অদ্ভুত শক্তি। রোমান্টিক ছবির নায়িকা হিসাবে তিনি অনবদ্য। আনন্দ উচ্ছলতা প্রকাশে তিনি সাবলীল, আবার একই সঙ্গে করুণ রসের পরিস্ফুটনে তিনি অনন্যা। তাঁর মর্মস্পর্শী অভিনয় সমৃদ্ধ কয়েকটি ছবি আমরা কখনোই ভুলতে পারি না। কৌতুক অভিনয়েও তিনি যে সুদক্ষ তার একাধিক পরিচয় বিভিন্ন সিনেমাতে পাওয়া গেছে। সিনেমায় অভিনয়ে চরিত্রের সঙ্গে শিল্পী সম্পূর্ণ একাত্ম হওয়া খুবই দরকার। নিজেকে সংশ্লিষ্ট চরিত্রের সঙ্গে মিশিয়ে দিতে হয়। শ্রীমতী সেন এই সাধারণ নিয়ম বহুলাংশে মেনে চলেছেন ঠিকই, তবুও দর্শক তাঁর চরিত্র থেকে আলাদা করে তাকে বিশেষভাবে চিনে নেয়। অর্থাৎ মনে হয় ঈষৎ দূরত্ব রক্ষা করে যেন তিনি অভিনয়ে চরিত্র বিশ্লেষণ করেন, কিন্তু খুবই আন্তরিকতার সঙ্গে। এই ব্যাপারে ছবি বিশ্বাসের সঙ্গে তার অভিনয় শিল্পের লক্ষণীয় মিল আছে। শ্রীমতী সেনের উচ্চারণ সম্পর্কে প্রথম দিকে কিছু বিরূপ মন্তব্য শোনা গিয়েছিল। স্বীকার করতেই হবে, তার উচ্চারণ খুব নিখুঁত নয়। ডয়ে শূন্য র এবং রয়ের পার্থক্য নিয়ে তিনি অনেক মুশকিলে পড়তেন। পরে অবশ্য তিনি সেই ত্রুটি কাটিয়ে ওঠেন, তবুও সম্পূর্ণ দোষমুক্ত তিনি হতে পারেননি। শেষ পর্যন্ত ওই সামান্য ত্রুটি তাঁর স্টাইলের অন্তর্ভুক্ত হয়ে গেল। দর্শকরা সেটা মেনে নিলেন, সমালোচকরাও মানলেন। তার হিন্দি উচ্চারণের ভুল ত্রুটি আরও স্পষ্ট। হিন্দিভাষী দর্শকরা সেটা তার অভিনয়ের অঙ্গ বলে স্বীকার করলেন। বোম্বাইয়ের এক চিত্র সমালোচক ঠিক সেই কথাই লিখেছেন মমতা ছবির আলোচনা প্রসঙ্গে। তাৎপর্যপূর্ণ বিষয়ের ছবিতে suchitra sen কাজ করার সুযোগ কম পেয়েছেন। তার বেশিরভাগ ছবি সহজ সেন্টিমেন্ট এবং পরিচিত ভাব আবেগের মধ্যে তাকে পরিভ্রমণ করতে হয়েছে, যেখানে জীবনের জটিলতা অতি সামান্য। প্রকাশিত যেসব কাহিনীর চরিত্রে তিনি রূপ দিয়েছেন তার অধিকাংশই অকিঞ্চিৎকর। শ্রীমতী সেন অভিনীত সাহিত্য চিত্রের মধ্যে বিশেষভাবে উল্লেখ করা যেতে পারে সপ্তপদী এবং গৃহদাহ সিনেমার নাম। কিন্তু দুঃখের বিষয়, উভয় ক্ষেত্রেই সংশ্লিষ্ট মূল রচনার গভীরতা চিত্রিত করা যায়নি। সাধারণ দর্শকদের মনে যাতে আঘাত না লাগে তার জন্য গৃহীত কাহিনীর এবং চরিত্রের চেহারা অনেকটাই বদলে দেওয়া হয়েছিল।
আর এর ফলে শ্রীমতী সেন যে আত্মিক দ্বন্দ্ব আর জটিল অভিনয় চরিত্রে আরোপ করতে পারতেন, সেই সুযোগ থেকে তিনি বঞ্চিত হলেন। শুধু তিনি নয়, আমরাও বঞ্চিত হলাম। এভাবেই প্রখ্যাত সাংবাদিক আশিস তরু মুখোপাধ্যায় মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে তাঁর অভিজ্ঞতার কথা লিখেছেন তাঁর কলমে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।